বন্ধুরা, কল্পনা করুন, আজকের রাতটাই যদি পৃথিবীর শেষ রাত হয়। হয়তো কাল সকালে আর সূর্য উঠবে না, নক্ষত্রগুলো নিভে যাবে, সমস্ত মানব সভ্যতা, প্রাণী, প্রকৃতি সবকিছু থেমে যাবে এক অদৃশ্য শক্তির স্পর্শে। কেমন হবে সেই রাত? মানুষ কি করবে শেষ মুহূর্তে? ধর্ম, বিজ্ঞান আর মানব মনের ভয় সব একসাথে মিশে তৈরি করে এক অভূতপূর্ব কাহিনী। চলুন আজ আমরা জেনে নিই কেমন হতে পারে পৃথিবীর শেষ রাত। প্রাচীন ভারতীয় পুরাণে পৃথিবীর শেষের কাহিনী বারবার উঠে এসেছে। শিব পুরাণ বলছে, যখন মহাপ্রলয় আসবে তখন প্রথমে সূর্য তাপ হারাবে, চন্দ্র অন্ধকারে মিলিয়ে যাবে, আর আকাশে শোনা যাবে ভীষণ শব্দ। বিষ্ণু পুরাণে বলা হয়েছে, কলিযুগের শেষে যখন অধর্ম চরম সীমায় পৌঁছাবে, তখন ভগবান বিষ্ণু কল্কি অবতারে আসবেন। তার আগমনের সাথে সাথে ভয়ঙ্কর ধ্বংস শুরু হবে। শেষ রাত মানেই সমস্ত পাপ ধুয়ে যাবে, নতুন সৃষ্টি শুরু হবে। হিন্দু ধর্মের মতোই খ্রিস্টান বাইবেলেও বলা আছে জাজমেন্ট ডে এর কথা। শেষ রাত আসবে যখন ট্রাম্পেট বাজবে আকাশে, মৃতরা উঠবে কবর থেকে, আর মানুষকে জিজ্ঞাসা করা হবে তাদের পাপ পুণ্যের হিসাব। ইসলামে কিয়ামতের রাত একইভাবে ভয়ঙ্কর। সেখানে বলা আছে, সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, চাঁদ অদৃশ্য হবে, আর সমস্ত মানুষ হাজির হবে আল্লাহর দরবারে। বিজ্ঞানীরা বলছেন, পৃথিবীর শেষ হতে পারে অনেকভাবে। এক, উল্কাপাত। যদি কয়েক কিলোমিটার লম্বা একটি উল্কা পৃথিবীতে আঘাত করে, তবে রাতারাতি পুরো গ্রহ ধ্বংস হয়ে যেতে পারে। ডাইনোসরের মতো আমাদের সভ্যতাও বিলীন হবে। দুই, সুপারভলকানো বিস্ফোরণ। যেমন ইয়েলোস্টোন আগ্নেয়গিরি যদি একদিন বিস্ফোরিত হয়, পুরো আকাশ ঢেকে যাবে ছাইয়ে। সূর্যের আলো পৌঁছাবে না, পৃথিবী জমে বরফ হয়ে যাবে। তিন, সুপারনোভা বিস্ফোরণ। যদি কাছের কোনো নক্ষত্র সুপারনোভা হয়, তার বিকিরণ পৃথিবীর সমস্ত প্রাণ ধ্বংস করে দিতে পারে। চার, মানবসৃষ্ট ধ্বংস, পারমাণবিক যুদ্ধ, কৃত্রিম বুদ্ধিমত্তার নিয়ন্ত্রণ হারানো বা পরিবেশের সম্পূর্ণ পতন পৃথিবীকে শেষ করে দিতে পারে। বিজ্ঞানীরা একে বলেন ডুমসডে সিনারিও। কল্পনা করুন, সরকার ঘোষণা দিল, আজ রাতটাই পৃথিবীর শেষ রাত। মানুষ কি করবে? কেউ হয়তো পরিবারের সাথে শেষ রাত কাটাবে, কেউ আবার দৌড়ে যাবে মন্দিরে, মসজিদে বা চার্চে ঈশ্বরের নাম করার জন্য। আবার কেউ হয়তো জীবনকে শেষবারের মতো উপভোগ করতে চাইবে, গান, নাচ, আনন্দে। কিন্তু সবচেয়ে বেশি থাকবে ভয় আর অশ্রু। মনোবিজ্ঞানীরা বলেন, শেষ মুহূর্তে মানুষ আসলে ভালোবাসাকে আঁকড়ে ধরে, কারণ মৃত্যুর মুখে দাঁড়িয়ে টাকা, সম্পদ বা ক্ষমতার আর কোনো মূল্য থাকে না। শেষ রাত শুধু মানুষের নয়, প্রকৃতির জন্যও ভয়ঙ্কর হবে। আকাশ লালচে হয়ে যাবে, পাখিরা রাতেই উড়ে বেড়াতে শুরু করবে, কুকুররা হাহাকার করবে, গাছেরা শুকিয়ে যাবে, নদীর জল শুকিয়ে যাবে। অনেক গবেষক বলেন, প্রলয়ের আগে পৃথিবীতে অদ্ভুত শব্দ শোনা যায়, যেন আকাশ কাঁদছে, মাটি কাঁপছে।
প্রাচীন সভ্যতাগুলো বারবার ভেবেছে পৃথিবীর শেষ এসে গেছে। মায়া সভ্যতা দুই হাজার বারো সালে পৃথিবীর শেষ ভবিষ্যৎবাণী করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন পারমাণবিক বোমা ফেলা হল, অনেকেই ভেবেছিল এটাই শেষ। মহামারীর সময়েও, যেমন প্লেগ, কোভিড উনিশ, মানুষ ভেবেছে আর হয়তো আমরা টিকব না। তবুও মানুষ টিকে গেছে, কারণ মানবজাতির ভিতরে আছে অসাধারণ টিকে থাকার ক্ষমতা। শেষ রাত মানেই মৃত্যু নয়, অনেক ধর্মে এটিকে দেখা হয় নতুন শুরুর রাত হিসেবে। হিন্দু মতে মহাপ্রলয়ের পর আসে নতুন সৃষ্টি, নতুন ব্রহ্মা, নতুন যুগ। বৌদ্ধ মতে সবকিছুই অনিত্য, শেষ মানেই আরেক জন্মের শুরু। অনেক সাধক বলেন, শেষ রাত মানেই আত্মার মুক্তি। বন্ধুরা, আমরা জানি না কবে আসবে পৃথিবীর শেষ রাত। হয়তো আজ নয়, কালও নয়, কিন্তু একদিন নিশ্চয় আসবে। তবে প্রশ্ন হল, শেষ রাতের অপেক্ষা করার চেয়ে আজকের দিনটাকে আমরা কিভাবে কাটাচ্ছি? ভালোবাসা দিচ্ছি তো প্রিয়জনকে, ক্ষমা করতে শিখছি তো, প্রকৃতিকে রক্ষা করছি তো? শেষ রাত থামানো আমাদের হাতে নেই, কিন্তু আজকের দিনটা সুন্দর করা, এটা পুরোপুরি আমাদের হাতে। বন্ধুরা, পৃথিবীর শেষ রাত কেমন হবে সেটা আমরা কেউ জানি না, কিন্তু একটা ব্যাপার নিশ্চিত, শেষের আগে আমাদের হাতে আছে আজকের রাত, আজকের দিন। তাহলে চলুন, ভয় না পেয়ে প্রতিদিনকে শেষ দিনের মতো বাঁচি। ভালোবাসি একে অপরকে, রক্ষা করি প্রকৃতিকে, আর নাম করি সর্বশক্তিমানের। কারণ শেষ রাত একদিন আসবেই, কিন্তু তার আগ পর্যন্ত আমরা বাঁচব, আমরা ভালোবাসব, আমরা মানবিক হব। বন্ধুরা, পৃথিবীর শেষ রাতের এই কল্পনা হয়তো আমাদের মনে ভয় জাগায়, আবার গভীর এক প্রশ্নও রেখে যায়, আমরা কেমন জীবন কাটাচ্ছি আজ? শেষ রাত যখন আসবে, তখন হয়তো টাকা, গাড়ি, বিলাসিতা এসবের কোনো দাম থাকবে না। সেদিন আমরা শুধু চাইব প্রিয়জনকে একবার আলিঙ্গন করতে, কোনো ভুলের জন্য ক্ষমা চাইতে, একটু ভালোবাসা আর একটু শান্তি খুঁজতে। তাহলে কেন সেই রাতের অপেক্ষা করব? আজ থেকেই যদি আমরা একে অপরকে ভালোবাসতে শুরু করি, আজ থেকেই যদি ক্ষমা করতে শিখি, আজ থেকেই যদি প্রকৃতিকে রক্ষা করি, তাহলেই প্রতিটি রাত আমাদের কাছে হবে আশীর্বাদের রাত, শেষ রাত নয়। মনে রাখবেন, পৃথিবীর শেষ রাত কবে আসবে সেটা আমাদের হাতে নেই, কিন্তু আজকের দিনকে শেষ দিনের মতো সুন্দর করে তোলা, এটা পুরোপুরি আমাদের হাতে। তাই বন্ধুরা, প্রতিটি দিনকে ভালোবাসুন, মায়ের মুখে হাসি ফোটান, বাবার কাঁধে ভরসা দিন, সন্তানের চোখে স্বপ্ন জাগান। কারণ জীবনের আসল সম্পদ এটাই, ভালোবাসা আর মানবতা। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসাই আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণা। পৃথিবীর শেষ রাত কবে হবে তা আমরা জানি না, কিন্তু তার আগ পর্যন্ত চলুন আমরা সবাই মিলে প্রতিটি দিনকে শেষ দিনের মতো করে বাঁচি। জয় হোক মানবতার, জয় হোক ভালোবাসার। ধন্যবাদ।